হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। তো কেমন আছো কমেন্ট করে জানিও। তো সবে মাত্র সন্ধ্যা হয়েছে। তো দেখো আমি চলে এলাম রান্নাঘরে। তো দেখো আজকে নিয়েছি পাস্তা। তো পাস্তা রান্না করব। তো দেখো আগের থেকেই আমি জল গরম করে নিয়েছি। তো এবার এবার জলে দিয়ে দেবো, অল্প সিদ্ধ করে নেব। তো দেখো গরম জলে দিয়েছি। সবার মুখরোচক খাবার রান্না করছি। কি কি পছন্দ করো পাস্তা কমেন্ট করে জানিও।
দেখো সেদ্ধ করে নিয়েছি, এবার নামিয়ে নেব।
হাতে তেল দেব। এবার দেব পেঁয়াজ। পেঁয়াজ কেটে নিয়েছি। তো পেঁয়াজ এবার ডিম দিয়ে দিব। পেঁয়াজটা ভেজে ভালো করে ভেজে নিই। এবার পাস্তাটা দিয়ে দিব। দেখো কেমন হচ্ছে, দাঁড়াও তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি।
তো দেখো এবার মশলা দিয়ে দিব।
তো দেখো আমি ভালো করে নাড়াতে পারছি না, কারণ এক হাতে মোবাইল ধরেছি আর এক হাতে নাড়াচ্ছি, তাই হচ্ছে না, কারণ কড়াটাতে ধরে নিয়ে নিতে লাগতো। তো দেখো আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। আর এটাতে অন্য কিছু দিব না, কারণ এটা শুধু মেয়ের জন্য বানাচ্ছি, তো বাচ্চাদের খাবার তো বুঝতেই পারো বেশি কিছু দেওয়া যাবে না। তো দেখো অল্প কিছু দিয়ে ওর জন্য বানাচ্ছি। আর আমি যদি খেতাম বা আমাদের বড়দের জন্য যদি বানাতাম তাহলে আরও অনেক কিছু দিতাম এটাতে, তো আর কিছু দেবো না। তো দেখো কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
তো দেখো নামিয়ে ফেলেছি। তো মেয়ে খাবার জন্য খুবই ব্যস্ত হয়ে পড়েছে। তো কেমন হয়েছে মেয়ে খেয়ে বলবে তোমাদেরকে। তো এটাতে সস দিলে আরও বেশি ভালো হতো, তো দেবো না, মেয়ের জন্য বানিয়েছি।
পাপা কেমন হয়েছে?
টেস্টি হয়েছে।
টেস্টি?
হ্যাঁ।
আরো বাইরের খাবার খাবা?
না।
মনে থাকবে?
হ্যাঁ।
থাকবে তো? বাইরের খাবার খাবা না? হ্যাঁ?
হ্যাঁ।
তো সব বন্ধুদেরকে বলে দাও, তোমরা বাইরের খাবার খাবা না, বাড়িতে তোমাদের মাকে বলবা বানিয়ে দিতে, তারপর খাবা বাড়িতে। হ্যাঁ বলে দাও। পারবা না বলতে?
না।
কেন? তো সবাইকে টাটা দিয়ে দাও।
Tata.
Bye bye.
Bye bye.
সবাই ভালো থেকো।
সবাই ভালো থেকো।
হুম।